সিজারিয়ানের সময় ইনজেকশন দেওয়ার পর থেকেই আমার কোমরের ব্যথা শুরু। আমি গত 2 বছর বা 3 বছর ধরে এই ধরনের ব্যথায় কষ্ট পাচ্ছি। সত্যিই কি কোমরে যে স্পাইনাল অ্যানাস্থেশিয়া দিয়ে সাধারণত পায়ের দিকটা অবশ করে দেওয়া হয় এবং সিজারিয়ান সেকশনটা করা হয়, সেই ইনজেকশানে এত দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমাদের প্রেগনেন্সি রিলেটেড কিছু কিছু কারণ এই দীর্ঘস্থায়ী কোমরের ব্যথার জন্য দায়ী। যেমন প্রেগনেন্সির সময়ে শরীরের ওজন বাড়া, অনেক সময় হরমোনের চেঞ্জ এবং রিল্যাক্সিন নামে হরমোনের প্রভাবে অনেক সময় দেখা যায় লিগামেন্ট, টেন্ডন এগুলো রিল্যাক্স করে যাওয়া এবং পরবর্তীতে এই জয়েন্ট, মাসেল, লিগামেন্ট মানে অনেক ধরনের মাস্কুলোস্কেলিটাল পেইন কিন্তু এই কোমরে আমাদের চলে আসতে পারে এবং এটা কিন্তু ইনজেকশনের সাথে রিলেটেড নয়। বেশিরভাগ পেশেন্টদের ক্ষেত্রেই সাধারণত কনজারভেটিভ ম্যানেজমেন্ট বা ওষুধ এবং এক্সারসাইজের মাধ্যমেই উপকার পাওয়া যায়। কিছু কিছু পেশেন্টের যাদের এই ধরনের ওষুধ এবং কাজ করছে না, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা মিনিমালি ইনভেসিভ পেইন ইন্টারভেনশন, অর্থাৎ যেখানে পেন এবং স্পাইনে ছোট্ট ছোট্ট আমাদের ইন্টারভেনশনের মাধ্যমে এই ধরনের ব্যথাকে আমরা নিয়ন্ত্রণ করে থাকি। আপনার যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে চেনা পরিচিত কারোর মধ্যে, আমাদের কমেন্ট করে জানান এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করুন।